সংবাদ সম্মেলন করি, ফ্যাসিস্ট ভিসির কাছে স্মারকলিপি প্রদান করি এবং আন্দোলনও করি। তবে কোনো ঘটনারই আসলে আমরা কোনো সুরাহা পাই না বা কোনো নিশ্চয়তা পাই না। বারবার আমাদেরকে একটাই দেওয়া হয়, সান্ত্বনা দেওয়া হয় যে কিছু একটা করা হবে, করা হবে, বাট আমরাও কিছু কোনো তাদের কাছ থেকে কোনো নিশ্চয়তা পাই না। এবং আমাদের যে ভিকটিম বোন ছিল, তাদের যে অন্যায়টা করা হয়েছে তাদের জন্য কোনো স্টেপ আমরা নিতে দেখি না। যেমন এখন পর্যন্ত একজন অ্যাবসেন্ট রয়ে গিয়েছে, মানে নিকাব না খোলার কারণে এখন পর্যন্ত তার ভাইবা অ্যাবসেন্ট দেখানো হয়েছে, লাস্টলি সে গিভ আপ করেছে, বাট তার কারণে কিন্তু তার একাডেমিক রেজাল্টে একটা ফল এসেছে। তো এই যে সে যে অ্যাবসেন্ট রয়ে গেল, এর দায় কিন্তু আমাদের এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের। যদিও আমাদের নতুন ভিসি এসেছেন, আমাদের নতুন সব বন্দোবস্ত সৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের ভিকটিমের কিন্তু এখনো সে কোনো ন্যায় বিচার পায়নি। পরবর্তীতে সেই তিনজন বোন ভিকটিম বাদী হয়ে তারা বাংলা ডিপার্টমেন্টের নোটিশের বিরুদ্ধে একটি মামলা দায়ের করে, যে মামলা এখনো চলমান। এবং আমরা জানি না নতুন বাংলাদেশে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন সংস্কার, বৈষম্য বিরোধী বাংলাদেশের কথা বলছি, সেই বাংলাদেশে আমাদের প্রতি হওয়া বৈষম্যের আসল বিচার কি আমরা পাবো কিনা। ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গতদিন যে ঘটনাটি ঘটে এবং আজকে আমাদের সংবাদ সম্মেলন মেনলি যার কারণে, সেটা হচ্ছে নিকাব করার কারণে বিটিপিটি চূড়ান্ত মৌখিক পরীক্ষায় ঢাকা ইউনিভার্সিটির একজন ভাই ওনার আপন বোন মাশরুফাকে হেনস্থার শিকার হতে হয় এবং অপমান ও মানসিক অত্যাচার শিকার হতে হয়। আমরা বান্দরবান না শুধুমাত্র, বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে প্রতিটি কোনায় হওয়া বৈষম্যের বিরুদ্ধে আছি এবং আমাদের protest against the phobia in DU প্রত্যেকটা জুলুমের এগেনস্টে তাদের ভয়েস রেজ করছে। তো আমি আমার অফিসিয়াল বিবৃতিতে শুরু করছি। প্রিয় গণমাধ্যম কর্মী, উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ এবং আমাদের প্রিয় সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উদ্বেগজনক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের উদ্দেশ্য হলো একটি খুবই নিন্দনীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো, যা আমাদের বোন মাশরুফা সাইদির সাথে ঘটেছে, যিনি একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং BTPT basic training for primary teachers প্রশিক্ষণার্থী ছিলেন। ঘটনাটি হচ্ছে, গতকাল 28শে এপ্রিল 2025 তারিখে বান্দরবানের পিটিআই প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট কেন্দ্রে চূড়ান্ত মৌখিক পরীক্ষা চলাকালীন সময়ে মাশরুফা সাইদিকে তার পোশাক ও হিজাবের কারণে অকথ্য মানসিক অত্যাচার ও হেনস্থার শিকার হতে হয়েছে। এটি শুধু একটি সাধারণ দুর্ব্যবহার নয়, বরং এটি তার ব্যক্তিগত স্বাধীনতার প্রতি তীব্র আঘাত এবং নারীর প্রতি সামাজিক অবজ্ঞার শামিল। এই ঘটনার সময় বান্দরবানের ডিপিও মোফাজ্জল হোসেন খান ও ইনস্ট্রাক্টর জেনারেল মশিউর রহমান মণ্ডল মাশরুফাকে প্রকাশ্যে অপমান করে এবং তাকে তার পোশাক নিয়ে প্রশ্নবিদ্ধ করেন। তাদের কাছ থেকে পাওয়া কিছু অবমাননাকর প্রশ্ন ছিল এমন: আপনার মুখ বন্ধ কেন? আপনি এরকম হলে প্রাইমারিতে কেন আসছেন? এখনো আপডেটেড হতে পারেন না কেন? আপনি এরকম হলে চাকরি ছেড়ে চলে যান। আপনার মুখে বন্ধ রাখলে কোনো পাপ মোচন হবে।
আপনি জানেন, এই পর্দা করার কারণে একজনকে আমরা সাসপেন্ড করেছি। সাংবাদিক ভাইয়েরা, আমরা বলতে চাই এ ধরনের প্রশ্ন শুধু মাশরুফার ব্যক্তিগত স্বাধীনতা ও ধর্মীয় অধিকারকেই ক্ষুণ্ণ করেনি, বরং এটি নারী হিসেবে তার এজেন্সি সেটির কালেকটিভ অবমাননা করা হয়েছে বলে আমরা মনে করি। মাশরুফা সাইদি কেবল তার ধর্মীয় বিধান পালন করেছেন, যেটি তার মৌলিক অধিকার। বাংলাদেশের আইনেও এই ইস্যুতে তাকে বিন্দুমাত্র প্রশ্নবিদ্ধ করার সুযোগ নেই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি কেবল মাশরুফা সাইদি বা তার মতো অন্যান্য নারী শিক্ষিকার প্রতি অবিচার নয়, বরং এটি পুরো সমাজের জন্য একটি হুমকি, যেখানে ধর্মীয় স্বাধীনতা এবং মানুষের অধিকারকে কাঠামোগত বিদ্বেষের শিকারে পরিণত করা হচ্ছে। আমরা protest against the phobia in DU প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই যে মাশরুফার সাথে ঘটা এই দুর্ব্যবহারের বিরুদ্ধে যথাযথ তদন্ত ও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং নারীর অধিকার রক্ষায় যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য রাষ্ট্রীয়ভাবে আইনানুগ ব্যবস্থার দাবি জানাচ্ছি। প্রতিটি নারী যাতে তার ধর্মীয় বিশ্বাস সুন্দর মতো পালন করতে পারেন, ধর্মীয় বিশ্বাসে বাধা না পান এবং সমাজে তার সমান মর্যাদা ও অধিকার রক্ষিত থাকে তা নিশ্চিত করতে হবে। আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই, আমরা হিজাব পরিধানকারী নারীদের প্রতি শ্রদ্ধা ও অধিকার স্বীকার করি। এই ধরনের অপমানজনক আচরণের বিরুদ্ধে আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাই। নারীর মৌলিক অধিকার রক্ষায় আমরা একত্রিত এবং সোচ্চার। আমরা আবারও সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।
আপু, আপনার কি সংবাদ সম্মেলন ছাড়া অন্য কোনো স্টেপ নিচ্ছেন বা স্মারকলিপি দেওয়া বা?
না, আজকে আপাতত না।
আপনাদের কাছে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা যেহেতু আপনি হিজাব এবং নিকাব পরা নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, এখন আপনারা শিক্ষকদের কাছে কি কখনো জানতে চেয়েছেন যে নিকাব পরলে বা হিজাব পরলে তাদের জায়গা থেকে, প্রশাসনিক জায়গা থেকে তাদের কি সমস্যা হয়, বা জানতে যদি চান তাহলে তার কি উত্তর দিয়েছে?
তাদের প্রথম যুক্তি থাকে আসলে আমাদেরকে শনাক্তকরণের সমস্যা হয়। তো সেই শনাক্তকরণের আবার আমরা এন্টি লজিকও দেখিয়েছি যে আমরাও বিশ্বাস করি যে অবশ্যই তার শনাক্তকরণের প্রয়োজনীয়তা আছে। সেজন্য আমরা প্রথমে যে দাবিটা জানিয়েছিলাম সেটা হচ্ছে আমাদেরকে ফিমেল কোনো টিচার দ্বারা বা ফিমেল কোনো স্টাফ দ্বারা যদি আমাদেরকে শনাক্তকরণ করা হয়। আর এছাড়া যদি, যেহেতু আমাদের এখন ডিজিটাল বাংলাদেশ আমরা বলছি, আর এখন প্রযুক্তি অনেক বেশি আপডেটেড, তো সেই জায়গা থেকে আমরা আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমেও কিন্তু আমাদের পরিচয় শনাক্তকরণ করতে পারি। যদিও এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং একটু এখানে কস্টলিও একটা ব্যাপার, মানে কস্টিং এর একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা হিসেবে আমরা বিবেচনায় রাখতে চাই এবং স্বল্পমেয়াদী আমরা ফিমেল স্টাফ দ্বারা বা ফিমেল ফ্যাকাল্টি দ্বারা আমাদের পরিচয় শনাক্তকরণের জন্য একটি দাবি জানিয়েছিলাম।
তুই বল।
ঠিক আছে,
আচ্ছা, ওখানে ইনফরমেশন।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা কথা এখন বলতে চাচ্ছি, এটা হচ্ছে 5ই আগস্টের পর থেকে আমরা
শুরু থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, ওই যে আমাদের বান্দরবনে যে মাশরুফা আপুর ঘটনা, এটার পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমরা তো জানি 5ই আগস্টের পর থেকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এবং আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, কিন্তু এই নতুন বাংলাদেশও আমাদেরকে এখনো হচ্ছে আগের মতো হিজাব নিকাব পরার কারণে হচ্ছে অনেক হেনস্থার শিকার হইতে হয়। তো এখানে আমরা নতুন বাংলাদেশে আমরা দেখছি যে অনেক জায়গা হচ্ছে সংস্কার করা হচ্ছে, সংস্কারের দাবি তোলা হচ্ছে, কিন্তু এই যে সেক্টরটা হিজাব নিকাব পরার কারণে যে মানে মেয়েরা হেনস্থার শিকার হয়, এই জায়গাতে আমরা আসলে কোনো দৃশ্যমান সংস্কার দেখতেছি না। তো আমার হচ্ছে একটাই দাবি যে যেহেতু আমরা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই এবং এটা হচ্ছে এখন বৈষম্য বিরোধী বাংলাদেশ, সেই জায়গায় আমরা হিজাব নিকাব পরার কারণে আমরা কোনো বৈষম্যের শিকার হতে চাই না। তো এখন এটা যাতে আমাদের মানে সরকার থেকে এটা নিশ্চিত করা হয় যে একটা মেয়ে জাস্ট হিজাব নিকাব করতেছে, তার ধর্মীয় মূল্যবোধ, সে ধর্মীয় স্বাধীনতা পালন করতেছে এবং সেই কারণে তাকে হচ্ছে যে অনেক হেনস্থা করা হচ্ছে, সেটা আমরা চাই না। শুধু বান্দরবনের মাশরুফা আপু না, এরকম অনেক অনেক আপু আছেন যারা হচ্ছে এখনো হিজাব নিকাব পরার কারণে হেনস্থা শিকার হচ্ছে, যা হচ্ছে সংবাদে আসতেছে, আবার এর অনেক বেশি হচ্ছে আসতেছে না, আমরা দেখতেছি না। তো আমরা হচ্ছে এই যে বৈষম্য, এটা আমরা শিকার হতে হইতে চাই না, এটাই হচ্ছে আমাদের দাবি। ধন্যবাদ।
লাস্ট একটা ইনফরমেশন দিতে চাই।
সবগুলো।
আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা হচ্ছে বিস্তারিত জানতে পেরেছি। তো শেষ মুহূর্তে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে 72 ঘন্টার মধ্যে কিংবা 3 দিনের মধ্যে যেন এটার ব্যবস্থা নেওয়া হয় সেই দাবি আমি করব, এবং সেই দাবি যদি মানা না হয় তাহলে পরবর্তী চিন্তা আমরা ইনশাল্লাহ প্রোটেস্ট সেল থেকে নেওয়ার চেষ্টা করব। তবে এইখানে আমি আহ্বান করব যে protest against hijabophobia in DU, এটা যেন শুধুমাত্র ডিউ পর্যন্ত সীমাবদ্ধ না থাকে, কারণ ঢাকা ইউনিভার্সিটি অলরেডি আমরা এখনো পর্যন্ত একটা মৌখিক সম্মতি পেয়েছি প্রোটেস্ট সেলের আমাদের হিজাব বিদ্বেষ বা হচ্ছে হিজাবের বিরুদ্ধে যে আমাদের কটূক্তি, সেই হেনস্থার সংস্কারের জন্য আমরা এখন পর্যন্ত একটা মৌখিক আমরা সম্মতি আশ্বস্ত হয়েছি আমরা। কিন্তু বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি হওয়ার পরেও বাংলাদেশের অন্যান্য অনেক ইউনিভার্সিটি কলেজে এখনো পর্যন্ত এ ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তাই আমি আহ্বান করব আপনারা যারা যেখানে যখনই হেনস্থার সম্মুখীন হবেন আপনারা protest against hijabophobia in DU প্ল্যাটফর্মে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আশ্বাস করব যে এই প্রোটেস্ট এগেইনস্ট হিজাবফোবিয়া শুধু ডিউ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, প্রয়োজনে আমরা protest against hijabophobia in CU করব, প্রয়োজনে আমরা ইন জেও করব, প্রয়োজনে আমরা এনইউ করব, প্রয়োজনে আমরা protest against hijab in Bangladesh করবো ইনশাল্লাহ। এবং এটার জন্য আমাদের আপনাদের সকলের সম্মতি এবং আপনাদের সকলের সাহায্য, অনেক সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, যেখানে যখন যে ধরনের ঘটনা ঘটবে আপনারা আমাদের পেজে নক করবেন এবং আমাদেরকে অবগত করবেন। আমরা আইনি ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসনিক সকলভাবে আপনাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।